সালামু আলাইকুম, মেডফিজিওবিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা ছোট ছোট মেশিনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি Comfy TENS। এই Comfy TENS-টা Taiwan এর। আমরা দেখাচ্ছি এই মেশিনটার মধ্যে কি আছে। খুব সুন্দর একটা আপনারা ব্যাগের মধ্যে দারুণ একটা বক্সের মধ্যে আপনারা এটা পাবেন। খোলার জন্য এই যে এইখানে ওপেন অন অফ আছে। খোলার পর আমরা কি পাবো, দেখ সুন্দর একটা অরিজিনাল Taiwan এর একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল পাবো। এটার সাথে আমরা প্যাড পাবো, এটার সাথে আমরা দুইটা পাওয়ার কেবল পাবো, এটার সাথে আমরা একটা ব্যাটারি পাবো। পর আমরা এই মেশিনটা পাবো। মেশিনটা এখন আমরা আপনাদেরকে কিভাবে সেটিং করে এই জিনিসটা আমরা আপনাদেরকে দেখা। চ্যানেল ওয়ান, এটা চ্যানেল টু। প্রথমে কেবলটা খুলে নিয়ে, সো কেবল নিয়ে আমরা এই যে এই পোর্টটা যেহেতু চ্যানেল ওয়ান, এইটা আর এইটার জন্য এই সুইচ, এটার জন্য এই সুইচ। তো আমরা এইভাবে খোল, এই যে এটা আপনারা খুলতে পারবেন, লাগাইতে পারবেন, এটা জাস্ট সেফটির জন্য। এখন আমরা এটা ব্যাটারি কিভাবে ইনসার্ট করবো আমরা দেখাচ্ছি। এই যে যে পিছনের সাইডটা আছে, এটা আপনি টান দিলে ওপেন হবে। ব্যাটারিটা খোলার পরে এটার অবশ্যই আপনি খেয়াল করবেন, এই যে ব্যাটারি এইখানে হলো প্লাস চিহ্ন, এইখানে মাইনাস চিহ্ন। তেমনিভাবে এই যে এটার মধ্যে দেখেন, এইটার মধ্যে এইখানে প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন দেওয়া আছে। তো এই প্লাস মাইনাস চিহ্নগুলো অবশ্যই মিলিয়ে লাগাই। এই যে প্যাডটা আপনারা পাওয়ার পরে দেখেন চারটা প্যাড এখানে, মানে যেহেতু দুইটা চ্যানেল চারটা প্যাড। সো আমরা এখন দুইটা প্যাড ব্যবহার করব। এরপরে আমরা জাস্ট হাতের মধ্যে ইউজ করে দেখাচ্ছি যে এটা আমরা কিভাবে ব্যবহার করব। দেন আমরা একটা প্যাড খুলে নিয়ে এখানে দিলাম। সো আমরা এই যে মেশিনের এইখানে অন অফ সুইচ, আপনি যখন এটা অন করবেন, ঘুরাবেন, এই যে মেশিনের এই পোর্শনটা অন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্রাস্ট মোড এবং চ্যানেল ওয়ান দেখাচ্ছে, এই যে চ্যানেল ওয়ান। আবার আমরা যখন এটা অন করব, এই যে দেখাচ্ছি, এই যে এখানে চ্যানেল টু। সো এই যে ব্রাস্ট মোড, তারপরে হোয়াইট মুডে ক্লিক করবেন। মুডে ক্লিক করে এই যে নর্মাল মুড, এটা এটা মডুলেশন মুড, এটা S D one, S D two, burst. আমি নর্মাল মুডে নিলাম। মিনিট আমি এখানে দশ মিনিট দিব, অর্থাৎ আপনি যে কয় মিনিট দিতে চান আপনি আপনার মতো করে টাইম সেট করে নিতে পারবেন। দেন আস্তে আস্তে যখন আমরা এই ভলিউমটা বাড়াবো, এই যে ভলিউমটা আস্তে আস্তে বাড়াবো, তখন কিন্তু এইখানে আমি ফিলিং পাওয়া শুরু হবে যে এটার আউটপুট। ঠিক আছে, আমি কিন্তু অলরেডি পাচ্ছি। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ কাজ করে এটা। আসলে আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা অসাধারণ কাজ করে এই মেশিনটা। যাদের আপনাদের stroke, প্যারালাইসিস, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, যারাই এই সমস্যায় ভোগেন তারা অবশ্যই আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এই মেশিনটা দারুণ একটা কার্যকরী মেশিন, স্পেশালি ব্যথার জন্য বা প্যারালাইসিস রোগীর জন্য। তো আপনারা যে কেউ এই মেশিনটি ব্যবহার করতে চাইলে, ক্রয় করতে চাইলে মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করুন।